আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব হেয়ার কেয়ারের উপর একটি ভিডিও। এখন শীতের সময়, আর এই সময় কিন্তু চুলের একটু বাড়তি যত্নের প্রয়োজন আছে। শীতের এই আর্দ্র আবহাওয়ার কারণে মাথার ভিতরে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়, বিশেষ করে খুশকির প্রভাব কিন্তু বেড়ে যায়। এর ফলে মাথার ভিতরে ঘা হয়ে যায় এবং খুশকি অতিরিক্ত হওয়ার ফলে চুল শুষ্ক এবং রুক্ষ হয়ে যায় এবং চুলের গোড়া দুর্বল হয়ে চুল কিন্তু ঝরে পড়ে এবং চুলের আগা ফাটতে শুরু করে। তো এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে আমরা খুব সহজেই ঘরোয়া উপায়ে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে পারি। এর জন্য আমাদের প্রয়োজন পাকা কলা। আমাদের সবার ঘরে কিন্তু পাকা কলা থাকে, আর রূপচর্চায় কলাকে কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করা যায়। হাতের কাছে পাওয়া এই সহজলভ্য উপাদানটি কিভাবে চুলের যত্নে অসাধারণ কাজ করে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি অর্ধেকটা কলা নিয়ে নিচ্ছি। মানে চুলের ধরন, গড়ন এবং ঘনত্বের উপর নির্ভর করে আপনার কলার পরিমাণটা কিন্তু নিয়ে নিতে হবে। আপনার চুলের গোছা যদি বেশি বড় হয় তাহলে আপনারা একটা সম্পূর্ণ কলা নিয়ে নিতে পারেন। আমি এখানে অর্ধেকটা কলা নিয়ে নিয়েছি। আর এই কলার সাথে একটি মাত্র উপকরণ মিশিয়ে আমি একটি কার্যকরী হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। তো আমি কলাগুলো ছোটো করে কেটে নিয়ে একটা চামচের সাহায্যে ম্যাশড করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও কিন্তু এটা ব্লেন্ড করে নিতে পারেন। বিশেষ করে যাদের চুল রুক্ষ হয়ে গেছে এবং অতিরিক্ত
খুশকি হয়েছে মাথায়, তাদের জন্য আজকের প্যাকটা অত্যন্ত কার্যকরী। এরপর এই কলার মানে ম্যাশড কলার সাথে আমি মেশাবো extra virgin olive oil. Olive অয়েলকে কিন্তু লিকুইড গোল্ড বলা হয়, কারণ এটি শুধু চুল না, এটা রান্নার কাজে ব্যবহৃত হয় এবং ত্বকের যত্ন কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। এখানে আমি 2 চামচ পরিমাণ মতো অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। অলিভ অয়েল পুষ্টিগুণে ভরা, এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ডি, কে এবং ই। ভিটামিন ই চুল এবং ত্বকের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। আর চুলে অলিভ অয়েল ব্যবহার করলে ভীষণ উপকার পাওয়া যায়, তবে কিন্তু অলিভ অয়েলটা একটু ধীরে ধীরে কাজ করে আর চুলের ঘনত্ব বাড়িয়ে তুলতে সাহায্য করে। বিশেষ করে রুক্ষ চুলকে সফট, সিল্কি এবং নরম করতে ভীষণ উপকার করে এই অলিভ অয়েল। তবে যাদের কাছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল নেই তারা নারকেল তেলও ব্যবহার করতে পারবেন। ভালোভাবে ম্যাশড করে নিয়েছি। বেশ ভালোভাবে কিন্তু এটা ম্যাশড করতে হবে যেন তেল এবং পাকা কলা একসাথে একদমই মিশে যায়।
এখন বলবো এটা কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন। এটা সপ্তাহে আপনারা 2 দিন ব্যবহার করবেন, অবশ্যই গোসলের আগে। গোসলের আগে আপনারা চুলে হেয়ার প্যাক যেভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ আপনারা স্ক্যাল্পে মানে চুলের গোড়ায় গোড়ায় দেবেন এবং চুলের গোড়া থেকে আগা পর্যন্ত এই প্যাকটা মেখে নেবেন। তারপর 25 মিনিট পর্যন্ত মাথায় রাখবেন আর এই সময় একটা হেয়ার কাপ বা কাপড়ের সাহায্যে চুলগুলো বেঁধে রাখবেন। তারপরে আপনারা শ্যাম্পু করে গোসল করে নেবেন। এখন বলবো যে এই প্যাকটা ব্যবহার করলে আপনারা কি কি উপকার পাবেন।
এই হেয়ার প্যাকটি চুলের গোড়ায় লাগালে এটা চুলের গোড়ার গভীরে প্রবেশ করে চুলকে ভেতর থেকে মজবুত করে এবং শুষ্ক ক্ষতিগ্রস্ত চুলকে আর্দ্রতা প্রদান করে। এর ফলে চুল হবে নরম এবং মসৃণ। আর আগে বলেছি এটা খুশকি দূর করবে এবং চুলের শুষ্কতা দূর করে মাথার স্কাল্পে আর্দ্র রাখবে এবং খুশকির সমস্যা কমাবে। চুল হবে আপনার লম্বা, কালো, সিল্কি এবং খুশকিমুক্ত।
তো ভিউয়ার্স, আপনারা এই প্যাকটি অবশ্যই বাসায় তৈরি করে চুলে লাগাবেন এবং কেমন ফলাফল পাবেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।